কি অবস্থায় যে দিন কাটাইতেছি এখন তো আল্লাহ পাকই ভালো জানে। শিক্ষার আর মূল্য রইল কি, এটা কি মাইনা লন যায়? আমগো জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আয়া কাজ কাম করে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, টাকা পয়সা কামাইতেছে।
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ইমন, ভালোই আছো?
এই তো আছি তো ভালোই, আপনি কি অবস্থা?
বলো না তো, গপ্প করি, অনেকদিন পরে দেখলাম।
ও, আছেন ভালোই তাহলে না?
আছি ভালোই, তোমার কি অবস্থা?
আমার অবস্থা তো ভালোই, চাকরি তো লইছে একটা গার্মেন্টসও।
কোন ভাই?
হে নারায়ণগঞ্জ।
বেতন কত ধরছে?
বেতন তো ধরছে ভাই পনেরো হাজার ধরছে।
পনেরো হাজার তো দূরে যাতায়াত খরচ আছে, খা খাওয়া খরচ।
খা খাওয়া হেন থাইহা ওই আর কি।
নারায়ণগঞ্জ তো নারায়ণগঞ্জ অনেক দূরে, পনেরো হাজার টাকা বেতন, এটা কি পুষবো নাকি?
দূরে হইলে হন আর কি করার, চাকরি তো করতে হইব। থাকা খাওয়া তো নিজেরই, আর খাওয়া খরচ যাইব সাড়ে চার হাজার, আর থাকার যাইব পনেরোশো।
তোর বেতন হইল পনেরো হাজার, তো হিসাব দিলি থাকা হয়ে যাইব ছয় হাজার, বাকি থাকে নয় হাজার। নয় হাজারের তেনে তোর বাড়তি হাত খরচ আছে দুই হাজার, এই বাড়তি হাত খরচ দুই হাজার গেলে থাকে কয় হাজার? সাত হাজার টাকা।
অনেক কি করবো, চাকরি তো করন লাগবো। আমরা তো গাজীপুরের পোলা, গাজীপুরের চাকরি পাই না।
এরকম একটা জেলায় থাই আমরা বেকার বইয়া থাই, বিভিন্ন জায়গার মানুষ হয়ে আমগো জায়গায় কাজ কাম করে প্রতিষ্ঠিত হয়ে যেতেছে, আর আমরা গাজীপুরের পোলা হইয়া বেকার দিন কাটাইতেছি। আমরা গাজীপুরের পোলা হইয়া কিছু করবার পারলাম না, আসলে আমার কোনো গুরুত্বই নাই।
পনেরো হাজার টাকার ভিতরে তো ছয় হাজার টাকা কোনো গেলই গা, আর তো খরচপাতি নিজের বাদই রয়েছে। পনেরো হাজার টাকার কয় টাকা থাকবই।
হ্যাঁ, আরো দুই হাজার টাকা হইলো তোর হাত খরচ। হাত খরচ বর্তমান বাজারে যে অবস্থা, সিগারেট বিড়ির যে দাম, চা পান খাবি, তা খাওয়ার পরে বাকি থাকবো আহ, সাড়ে ছয় কি সাত হাজার টাকা তোর থাকবো হাত খরচের পরে। এই টাকা দিয়ে তুই কেমনে কি সংসার চালাবি?
কি আর করমু, এলাকা তো চাকরি পাই না। পনেরো হাজার টাকা বেতন তো অনেক সাত হাজার টাকা থাকবো, অনেক এদিকে চলন লাগবো। বউ ফুলান লইয়া না করে অত পারি না, কি করন যাইব কোন, কষ্ট মষ্ট করে চলন লাগবো। আপনার এলাকার তো চাকরি বাকরি নাই, পাই না, কি করুন। দেখি পাইছি যদি করা পারি।
আচ্ছা ঠিক আছে, দেখ তোর যদি ভালো লাগে এত দূরে চাকরি করে তোর যদি পোষায় তাহলে তুই কর। তো একটা বুদ্ধি তোরে দিবার পারি, আর একটা বিষয় তুই চিন্তা করে দেখ, তোর তো কিছু জায়গা জমিন আছে, তুই ওইটার মধ্যে নিজে পরিশ্রম করে কিছু করে দেখ। এত দূরে চাকরি করে গিয়ে কি করবি এত অল্প টাকায়? আচ্ছা তার চেয়ে ভালো হইব তুই নিজের জমিনে কিছু চাষবাস করে দেখ, আমার মনে হয় এটাই তোর লেগে ভালো হইব।
সন্ধ্যায় তো আমার রওনা দেওয়ার কথা, কালকাতে জয়েন সকালে।
তা তুই চিন্তা ভাবনা করে দেখ কি তুই চাকরি করবি না নিজের জমিনে কিছু চাষবাস করবি।
আপনার যখন একটা বুদ্ধি দিছেন, এই বুদ্ধিটা তো আমার আগে খেলে নাই মাথাত। দেহি চিন্তা করে বিষয়টা তো ভালোই কইলেন। এই আপনি যখন কথাটা কইছেন, দেহি কি করন যায়, এটাই তো মনে হয় আমারটাই ভালোই হইবো। এরকম পরামর্শ তাই কেউ দেয় নাই, আপনার পরামর্শটা তো ভালোই লাগলো। তো দেহি এটাই করতে হইব। আমার যখন টুকটাক একটু জায়গা জমিন আছে, চাষবাস করে দেখি হয়নি।
আমগো গাজীপুরে বিভিন্ন জায়গায় লোক আয়া কাজ কাম করে প্রতিষ্ঠিত হইতাছে, টাকা পয়সা কামাই লয়ে দিতেছে, আর আমরা গাজীপুরের বলাইয়া কিছুই করতে পারি না।